ইনস্ট্যান্ট শাওয়ার, সাথে সাথে পানি গরম,
মাল মালয়েশিয়ান ইনস্ট্যান্ট শাওয়ার। আমি যখন অন করবো এই শাওয়ারটা বা কলটা অন করার সাথে সাথে কি গরম পানি আসবে?
হুম সাথে সাথে আপনার পানি গরম এসে পড়বে।
কি বলেন?
বাংলাদেশে যে কটা গিজার আছে চার লেয়ার হয় না, একমাত্র হ্যাভেলসের চারটা লেয়ার।
এইটাতে হবে।
আট থেকে দশ মিনিটের মধ্যে আপনি ব্রাশ করবেন, সকালে উঠে ব্রাশ আর ওয়াশরুমে যাবেন, আট দশ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, এরকমই লাগে।
এই আট দশ মিনিটে এসে আপনি পানি, গরম পানি দিয়ে গোসল করতে পারবেন। পনেরো লিটারের দুইটা মডেল, একটা পঁচিশ লিটারের আর একটা পঁয়ত্রিশ লিটারের।
আচ্ছা, পঁচিশ লিটার।
পানি বাহিত যে চুলকানোর সমস্যা হয়, এটাতে শ্যাওলা টাওলা রাইট, শ্যাওলা টাওলা পড়ে, কিন্তু এই গ্লাস কোটেরটা থাকাতে শ্যাওলা পড়বে না এবং আপনার চুলকানোর প্রবলেম হবে না।
আচ্ছা, অনেক সময় শ্যালো ট্যালো ধরে লোকাল যেই গিজারগুলো আছে ওগুলাতে। কি ব্যাপার ভাই, গোসল করতেছেন নাকি?
আরে ভাই, বাসা আছে, সব আছে ভাই, গ্রামে আছে কুড়ের ঘর, টিনের ঘর, ঐতিহ্য কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আমাদের টাকাও আছে ভাই, কিন্তু চাইলে ওই গিজার লাগাতে পারবো না, লাগানো যায় না।
আচ্ছা, এই গিজার লাগানো যাবে না কেন?
সেক্ষেত্রে কি তারা ইউজ করবে না ভাই একটা গিজার?
অবশ্যই ইউজ করবে, কিন্তু কিভাবে?
তাদের জন্য নিয়ে আসি মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান ইনস্ট্যান্ট শাওয়ার, সাথে সাথে পানি গরম শাওয়ার,
মাল মালয়েশিয়ান ইনস্ট্যান্ট শাওয়ার, মানে আমি যখন অন করবো এই শাওয়ারটা বা কলটা অন করার সাথে সাথে কি গরম পানি আসবে?
হুম সাথে সাথে আপনার পানি গরম এসে পড়বে।
কি বলেন, কি নিয়ে আসছেন এটা?
ভাই এটা নিয়ে আসছি মিয়াকোর দুই হাজার চব্বিশের আপডেট ডিজিটাল প্যানেলের Malaysian instant shower.
আচ্ছা, Malaysian Instant shower.
যারা নাকি কি প্রতারিত হয়েছেন যে আপনারা ইনস্ট্যান্ট শাওয়ার কিনে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্য বলবো নয়টা সেফটি আলা একটা ইনস্ট্যান্ট শাওয়ার নেন, আপনি রিস্ক মুক্ত থাকেন ইনশা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রিস্ক মুক্ত থাকবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে হ্যাভেলস আছে, আপনারা আজকে হ্যাভেলসও কিন্তু নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই থাকবে নাকি?
জি আজকে ডিসকাউন্ট যে প্রাইস দেবো ভাই, মাথা নষ্ট প্রাইস, আর শীতের আগে চরম অফার দিয়ে দিচ্ছি, চরম offer Five percent.
আচ্ছা আচ্ছা, শীতের আগে চরম অফার, কত? Five percent discount?
আপনাকে যে অফারটা দেবো না, আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই।
কি বলেন?
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিলে ফাইভ পার্সেন্ট, সবার মনে মনের একটা ই থাকে ফাইভ থেকে ছয় সিক্স পার্সেন্ট পর্যন্ত আমাদের, কিন্তু না ভাই, আমি আজকে যে পার্সেন্টটা দেবো না, জাস্ট এক সপ্তাহের অফার, এক সপ্তাহের অফার।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের অফার,
যারা নিবেন তারা জিতবেন, না যারা না নিবেন তারা যে প্রাইসগুলি বলবো মিনিমাম তিন থেকে চার হাজার টাকা বেশি দিয়ে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ পরে কিনতে হবে,
কিন্তু আজকে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে হ্যাভেলস, এটা তো খুব ভালো একটা ব্র্যান্ড, কিন্তু এটা কয়টা কোটেড দেওয়া আছে, কয়টা লেয়ার দেওয়া আছে?
হ্যাঁ, আরেকটা কথা বলি যে আপনাকে পার্সেন্টেজ দেবো দেখে, বেশি পার্সেন্টেজ দেবো দেখে যে নন ব্র্যান্ডের প্রোডাক্ট দেবো এরকমও না ভাই।
আচ্ছা,
আজকে সবার পরিচিত ব্র্যান্ড সেটা হলো হ্যাভেলসের, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান তৈরি, সম্পূর্ণ পার্টস ইন্ডিয়া।
হ্যাভেলস। আচ্ছা
এগুলো অনেকে বলে জার্মান টার্মান বলে, কিন্তু এটা টোটালি একটা ভুয়া কথা ভাই।
আচ্ছা আচ্ছা
এটা তো প্যাকেটে সবকিছু লেখা আছে, মেড ইন ইন্ডিয়া সব লেখা আছে, গায়ে রেট টেট সব দেওয়া আছে।
আচ্ছা, এই এটা হচ্ছে প্যাকেট থাকবে। আচ্ছা,
আর আরেকটা কথা বলি, এটাও এখানে রাখা হয়েছিল আপনার চারটা সাইজ, একটা হলো টেন লিটার, একটা হলো পনেরো লিটার, পনেরো লিটারের দুইটা মডেল, একটা পঁচিশ লিটারের আর একটা পঁয়ত্রিশ লিটারের।
চারটা সাইজ, টেন লিটার, পনেরো, আচ্ছা পঁচিশ লিটার, পঁয়ত্রিশ লিটার।
একেবারে দুজনের ফ্যামিলি থেকে নিয়ে আট নয় জনের ফ্যামিলি যাদের, তাদের জন্য এটা আমি দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে এখন আসেন যে আপনি একটা কথা বলছেন ভাইয়া এটা কয়টা লেয়ারের?
কয়টা লেয়ার?
ভাইয়া এটা হলো চারটা লেয়ারের।
চারটা লেয়ার।
বাংলাদেশে কোনো গিজারে চার লেয়ার হয় না, আমি বলবো ভাই বাংলাদেশে যে কটা গিজার আছে চার লেয়ার হয় না, একমাত্র হ্যাভেলসে চারটা লেয়ার।
আচ্ছা, এইটাতে হবে। আচ্ছা,
প্রথম লেয়ারটা হলো গ্লাস কোটের, যেটা নাকি ফ্লাক্সে বেগম থাকে না ভাইয়া, বেগম টাইপ থাকে ওই বেগমেরই মতো।
রাইট, আচ্ছা
এবং এই গ্লাস কোটেডটাকে প্রোটেক্ট ই করার জন্য দেওয়া আছে পানিবাহিত যে চুলকানোর সমস্যা হয়, এটাতে শ্যাওলা টাওলা রাইট, শ্যাওলা টাওলা পড়ে, কিন্তু এই গ্লাস কোটেডটা থাকাতে শ্যাওলা পড়বে না এবং আপনার চুলকানোর প্রবলেম হবে না।
আচ্ছা, অনেক সময় শ্যালো ট্যালো ধরে লোকাল যেই গিজারগুলো আছে এগুলাতে, রাইট।
তারপরে এই গ্লাস প্রোটেক্টটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য একটা অ্যাসেসের পার্ট দেওয়া আছে এবং অ্যাসেসের পার্টটা এবং পানিটা গরম করার জন্য জানি বাইরে না আসে সেজন্য একটা ফ্রিজিং ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে এক শিটের একটা জয়েন্ট এবং এটার উপরে ন্যানো কোটেড করা।
আচ্ছা, ন্যানো কোটেড,
ন্যানো কোটেডটা দেখতে গর্জিয়াস লাগবে, ময়লা টয়লা হলে দশ বছর পরও আপনি একটা মুছে দেবেন, ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে, রাইট। আচ্ছা
এবং এখানে টেম্পারেচার শো মিটার করার ই আছে।
আচ্ছা
আর এটাতে দেওয়া আছে ভাইয়া দুইটা সেন্সর, অনেক দুইটা সেন্সর।
আচ্ছা, দুইটা সেন্সর
কখনো যদি আপনি ধরেন লাইনটা আমরা গোসল করার সময় তো লাইনটা অন করার সময় থাকে কিন্তু অফ করার সময় থাকে না, গোসল শেষ বের হয়ে যায়।
অন করি। আচ্ছা আচ্ছা,
তো আমাদের বাসায় অফিসে কিংবা ইসে যায় আমাদের মনে হয় হ্যাঁ গিজার তো অন করে দিয়ে আসছি, এটা বাস্ট হয়ে যায় কিনা।
রাইট।
না ভাই, ওই টেনশন করার দরকার নেই। দুইটা সেন্সরের জন্য, একটা সেন্সর যদি কাজ না করে আরেকটা সেন্সর কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দরকার দুই লিটার পানি, আপনি কারেন্টের লাইন দিয়ে রাখছেন, দুই লিটার পানি নিয়ে আবার অটোমেটিকলি অফ হয়ে যাবে, বিদ্যুৎ বিল খাবে না, অটোমেটিক অফ হয়ে যাবে, আবার অটোমেটিক ওয়ান হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো তো ইনস্ট্যান্ট গিজার, আর এগুলোতে কি সময় কি পনেরো বিশ মিনিট লাগবে?
এরপর হ্যাঁ, আরে না ভাই, পনেরো বিশ মিনিট নিলে হ্যাভেলস নেবেন কেন?
তাহলে তাহলে কত কতক্ষণ লাগবে?
কি কন ভাই, আপনার কি ধারণা? আপনি আমার লগে কত বছর ধরে এই পনেরো বিশ মিনিট করে আট থেকে দশ মিনিটের মধ্যে আপনি ব্রাশ করবেন, সকালে উঠে ব্রাশ আর ওয়াশরুমে যাবেন, আট দশ মিনিট লাগে।
তারপর ইনফরমেশন তো দিতে হবে। আচ্ছা আচ্ছা, এরকমই লাগে।
এই আট দশ মিনিটে এসে আপনি পানি, গরম পানি দিয়ে গোসল করতে পারবেন, গরম গরম পানি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আট থেকে দশ মিনিট সর্বোচ্চ।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটা দেখেন সবকিছুই আমরা জানলাম, কত লিটার কত লিটার আছে, কোন ফ্যামিলির জন্য কোনটা নেওয়া উচিত সেটা একটু বলে দিবেন ভাইয়া।
সাইজটা বলে দিচ্ছি। আচ্ছা, দশ লিটার যারা, তারা এক থেকে দুই জনের জন্য যাদের, তাদের দশ লিটার।
আচ্ছা, দশ লিটার, দুইটা মডেল।
পনেরো লিটার এখানে দুইটা মডেল, একটা হলো মুঞ্জা আর একটা প্রো এক্স। প্রো এক্স এটা যদি নেন, দুইটা যেটাই নেন, চার তিন থেকে চার জনের জন্য।
আচ্ছা, পিওর এক্স চার জনের জন্য।
আর পঁচিশ লিটার যেটা পাঁচ থেকে ছয় জনের জন্য।
আচ্ছা,
আর পঁয়ত্রিশ লিটার যেটা সেটা সাত থেকে আট আট জনের জন্য, আট জনের জন্য।
সাত থেকে আট জনের জন্য, এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার।
এখন আমি বলি ভাই যে আমি পানি গরম করলাম, ভাই আমি পানি গরম করলাম, তো আমার দুইটা বাথরুম, তো আমি দুইটা বাথরুমে চাইলে কি লাগাতে পারবো?
আচ্ছা
যদি আপনার লাইন থাকে দুইটা বাথরুমে লাগাতে পারবেন।
আচ্ছা
এবং এই পানিটা বাংলাদেশে সবাই বলে ভাইয়া আপনার আটচল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ ঘন্টা থাকে, কিন্তু না, যেটা সত্য কথা বেলাল এন্টারপ্রাইজে সেটা সত্য কথা পাবেন।
আচ্ছা,
কারণ আমার ফেসটা হলো গিজারের নিয়ে কলম, অনেকেই আমার ভিডিও দেখে এবং আমার প্রতি একটু আস্থা আছে, সাইফুল ভাইয়ের প্রতিও আস্থা আছে, তো উল্টাপাল্টা জিনিস আমাকে বলা হবে না।
রাইট রাইট।
এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে, নিয়ে আসবেন চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ,
চব্বিশ ঘন্টা যদি গরম না থাকে তাহলে নিয়ে আসবে।
নিয়ে আসবেন চেঞ্জ করে দেবো।
আচ্ছা ওকে, চব্বিশ ঘন্টা মানে একবার পানি যদি ফুল গরম হয়ে যায় ফুল ট্যাঙ্কিটা, তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার পানিটা গরম থাকবে, তাহলে বিদ্যুৎ বিল তো খুবই কম আসবে।
আরে ভাই বিদ্যুৎ বিল আপনার মাসে সর্বোচ্চ দুই হাজার ওয়াট, আপনি যদি একবার গরম করে দুই দিন ইউজ করতে পারেন তো পনেরো দিন ইউজ, পনেরো দিনে কয় কয় টাকা লাগবে ভাই?
রাইট। আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার টোটালি ভাইয়া আপনার নয় বছরের ওয়ারেন্টি পাবেন, নয় বছরের।
নয় বছরের ওয়ারেন্টি।
এখানে আছে দেখেন বক্সে লেখা আছে, এই যে Seven years service warranty আর two years coil guarantee, guarantee two years coil guarantee দিচ্ছে দেখে যে আপনি টু ইয়ার্স ইউজ করবেন না ভাইয়া, আমি বলবো দশ পনেরো বছর আপনি কিছু হবে না।
আচ্ছা, এই যে এইখানে service warranty, দুই বছর কয়েলের guarantee। আচ্ছা আচ্ছা
এটা অনেকে দশ বছর ওয়ারেন্টি দেয়, ভাই আমি বিশ বছর ওয়ারেন্টি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কারণ আল্লাহর রহমতে এগুলি যে জিনিস আপনি নিবেন একটা ঘরের সম্পদ কেনার মতো।
আচ্ছা, এখন প্রাইসে আসেন ভাই। অনেকেই কিন্তু মোটামুটি প্রাইসগুলো জানে, রেগুলার প্রাইস।
হ্যাঁ
আপনি বলছেন বারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিবেন।
আরে ভাই মাথা নষ্ট অফার দিয়ে দেবো, মাথা নষ্ট।
আচ্ছা, কত কত থাকবে তাহলে?
এখন কি ইনস্ট্যান্টের একটু কথা বলবো?
ইনস্ট্যান্ট একটু বলে দিই।
আচ্ছা ইনস্ট্যান্ট অনেকের বাসা ভাই গ্রামগঞ্জে কুড়ের ঘর, টিনের ঘর, কিংবা আমরা ঢাকা শহরে থাকি, তারা ছোট্ট রুমে ফ্ল্যাটে থাকি।
রাইট,
তো ফ্ল্যাটে থাকলে আমরা ভাড়া থাকি, তো বাড়িওয়ালা কলম চাইলেও আমাদের দেয়ালটা ফুটা করতে দেয় না, অনেক বাড়িওয়ালা কেউ কেউ করে। তো সেক্ষেত্রে কি আমরা গিজার ইউজ করবো না?
আচ্ছা অবশ্যই।
তো ভাই তাদেরই নেই, আপনার পানির লাইন আছে, গ্যাসের লাইন, ইলেকট্রিক লাইন আছে, তাতেই হবে।
আচ্ছা,
এই যে যে ইনস্ট্যান্ট শাওয়ারটা দেখতেছেন, ইনস্ট্যান্ট শাওয়ারটাতেই হবে।
ওকে,
এরকম এগুলি যেরকম আট দশ মিনিট সময় নেয়, এটা গরম আপনার সাথে সাথে পানিটা গরম করতে
আচ্ছা, মানে লাইনটা অন করব আর পাঁচ সেকেন্ডের মধ্যেই।
পাঁচ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এবং অনেকে সকালবেলা ফজরের টাইমে বৃদ্ধ বাবা মা, কিন্তু আমরাও নামাজ পড়ি, তো তখন বললাম আপনার দশ পনেরো মিনিট সময় পাওয়া যায় না।
রাইট রাইট,
তো এইগুলি যদি একটা ঘরে থাকে, আপনার সাথে সাথে আপনি পানিটা গরম করে অজু করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আসেন, এটা হলো ম্যানুয়াল। অনেক বাবা মা আছে যে বৃদ্ধ বাবা মা, তারা ডিজিটালগুলো ইউজ করতে পারে না, তো ম্যানুয়াল ভাবে তারা ইউজ করতে পারবেন এটা।
ম্যানুয়াল, আচ্ছা আচ্ছা
আর এটা হলো সেমি অটো, এখানে ইন্ডিকেটর শো করবে।
আচ্ছা, ফুল ডিজিটাল,
আর এটা হলো ফুল ডিজিটাল, এখানে টেম্পারেচারটা শো করবে অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, এরকম শাওয়ার থাকবে।
প্রত্যেকটার সাথে শাওয়ার পাবেন, একটা করে শাওয়ার পাবেন। চাইলে আপনি এল সিস্টেম করে দুইটা কল করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আটত্রিশশো ওয়াট, এগুলো হলো দুই হাজার ওয়াট, এটা হলো আটত্রিশশো ওয়াট, ঠিক আছে?
আটত্রিশশো ওয়াট। আচ্ছা, এই জন্য একেবারে ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট সাথে সাথে।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে?
হ্যাঁ সেম ভাইয়া, টু ইয়ার্স কয়েল গ্যারান্টি।
আচ্ছা,
আর সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া এবং নয়টা সেফটি দেওয়া আছে।
মালয়েশিয়া,
আমি বলবো মিয়াকো ব্র্যান্ড মানে আপনি বিশ্বাসযোগ্য ব্র্যান্ড। এই দুইটা ব্র্যান্ড নিয়ে আসি ভাই, সবারই বিশ্বাস আছে বাংলাদেশের মধ্যে এই দুইটা ব্র্যান্ডের প্রতি।
রাইট, অবশ্যই। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো প্রাইস প্রায় প্রত্যেকটাতে আপনি দুই হাজার থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে যেটা আছে অ্যানালগ, এইটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ এগুলো অফারটা গুলো জাস্ট এক সপ্তাহের অফার থাকবে।
আচ্ছা,
অ্যানালগটা যেটা দেখতেছেন সেটা হলো রেগুলার প্রাইস এগারো হাজার সাতশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার সাতশো, নয় হাজার পাঁচশো, মানে বাইশশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এই সেমি সেমি অটো যেটা দেখতেছেন সেটা হলো আপনার যে কোনো শোরুমে যাবেন বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা আপনি পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো,
আর ফুল ডিজিটাল এবং ডিসপ্লে, মনিটর ডিসপ্লে যেটা, সেটা হলো রেট তেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন হলো আপনি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
এখন আসেন আকর্ষণ। ভাইয়া আপনি বলছেন যে সবচেয়ে করবেন, ভাইয়া আপনি এই যে প্রাইসটা দেখতেছেন, সবাই কলম আপনি যত এই দোকানে দেখছেন সবাই কলম এই প্রাইসের থেকে এক থেকে পাঁচশো টাকা মিনিমাম বেশি দিয়ে রেখে তারপরে লাভ করে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আর আমি আজকে এই এখান থেকে আপনাকে বারো পার্সেন্ট না, আমার বিক্রি রেটের থেকে না ভাইয়া, কোম্পানির রেটের থেকে
এইখান থেকে কোম্পানির রেট থেকেও আরো বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পার্সেন্ট রেট দেবো। এটা কোনো আমার কোম্পানি না ভাই, এটা হ্যামকো কোম্পানির।
আচ্ছা
হ্যামকো এটা ব্যাটারি সবাই জানে, হ্যামকো কোম্পানির এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইম্পোর্টার।
আচ্ছা, ওরা হচ্ছে ইম্পোর্টার এটা। আচ্ছা
এটা আমার হাতে করা কোনো সম্ভব না, এটা কম্পিউটারও ওদের এখান থেকে করে নিয়ে আসে। এই প্রাইসের থেকে আমি বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে থাকবে কত আমি একটু বলি।
আপনি একটু রেটটা বলেন, দেখেন আমি বলে দিচ্ছি।
দেখেন, যেটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার, এটা হচ্ছে বিশ হাজার চারশো টাকা দেওয়া আছে।
পঁয়ত্রিশ লিটার, এই যে এটা ছয় থেকে সাত জনের জন্য বিশ হাজার চারশো ইন্টু বারো পার্সেন্ট ভাই সতেরো হাজার নয়শো বাউন্ন টাকা।
আচ্ছা, নয়শো বাউন্ন টাকা।
এই বাউন্ন টাকাও লেস, সতেরো হাজার নয়শো টাকা দিলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সতেরো হাজার নয়শো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে পঁচিশ লিটার, যেটা উনিশ হাজার চারশো টাকা রেট দেওয়া আছে, বারো পার্সেন্ট।
উনিশ হাজার চারশো টাকা রেট ইন্টু বারো পার্সেন্ট ভাই সতেরো হাজার বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা লেস, সতেরো হাজার টাকা পাবেন।
আচ্ছা, সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপর হচ্ছে পনেরো লিটার, এখানে সতেরো হাজার টাকা দেওয়া।
তারপরে পনেরো লিটার মুঞ্জা সতেরো হাজার টাকা বারো পার্সেন্ট ভাই চোদ্দো হাজার নয়শো ষাট টাকা, এখানে ষাট টাকা বাদ চোদ্দো হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার নয়শো।
এরপর আসেন প্রো, পনেরো লিটারের প্রো, এটা হলো কত টাকা ভাইয়া?
প্রো পিওরো এক্স। আচ্ছা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা বারো পার্সেন্ট, এখানে হলো চোদ্দো হাজার আশি টাকা, আমি আশি টাকাও লেস চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
এবার টেন লিটার
টেন লিটার, এটা হচ্ছে দেওয়া আছে হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার তেরো হাজার ছয়শো ইন্টু বারো পার্সেন্ট ভাইয়া কত হয়?
এগারো হাজার নয়শো আটষট্টি, এগারো হাজার নয়শো টাকা।
এই আটষট্টি টাকা লেস এগারো হাজার নয়শো টাকায়,
আচ্ছা, টোটাল টুয়েলভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
মানে এক সপ্তাহের একটা ধামাকা অফার ভাইয়া।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
ভাইয়া যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা সবাই চিনে, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো, যেহেতু আমার শপটা একটু ভেতরে।
আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন নিচতলা ঢুকেই হাতের একবারে ডানের দিকে, একবারে লাস্টে ডানের দিকে ঢুকে একবারে লাস্টের দোকানটা আমার সাইনবোর্ড দেওয়া আছে বেলাল এন্টারপ্রাইজ, এরকম এরকম সাইনবোর্ড দেওয়া আছে পনেরো ষোলো নম্বর শপে এসে আপনি দেখে বুঝে শুনে এলা ভাই আপনি যাচাই করে নেন।
আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজ। আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবেন না, নাম ঠিকানা ফোন নাম্বার এবং মিনিমাম এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশ আপনার ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্টটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি হবে। ওকে, তো দর্শক দেখেন, যারা হ্যাভেলস নিতে চান, মিয়াকো আছে ইনস্ট্যান্ট গিজার, এবং মিয়াকোরও কিন্তু আরো অনেক মডেল আছে। আপনার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।